সরি, একটু লেট হয়ে গেল, অফিসে একটু কাজ ছিল, আসতে দেরি হয়ে গেল।
বিয়ের দিন কোনো খবর নাই, এখন আসছে সরি বলতে।
কিছু বল।
না।
খবর দিন বিয়ের কি জন্য?
না, আসলে আসলে কি, ওই আপনি খাবেন না? চলেন।
হ্যাঁ, খাবো, কিন্তু খাবো খাবো ওকে।
ডিনার? জি। বুঝলাম না, উনি কি প্রতিদিন এরকম দেরি করে আসে, নাকি ভুলেই যায় বাসার কথা? মানে বিয়ের দিনও ভুলে গেল, আজকেও। কেমন মানুষ! কি করবো, একটা ফোন দিয়ে দেখবো। ওকে। না থাক, ফোন করাটা কি ঠিক হবে? যদি আমার মাইন্ড করে, যদি ফোন ধরে বলে, এই মেয়ে তুমি আমাকে ফোন দিছো কেন, তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না, রাখো। আপনি
হাই।
কখন আসলেন? আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম।
হ্যাঁ, আমিও মাত্র আসলাম, বাট তুমি কথা ওকে।
না,
সরি লেট, আমি প্রেশার ছিল অফিসের, সো দেরি করে আসলাম, ফ্রেশ হয়ে আসিনি।
সরি, একটু লেট হয়ে গেল, অফিসে একটু কাজ ছিল, আসতে দেরি হয়ে গেল।
বিয়ের দিন কোনো খবর নাই, এখন আসছে সরি বলতে।
কিছু বল।
না।
খবর দিন বিয়ের কি জন্য?
না, আসলে আসলে কি, ওই আপনি খাবেন না? চলেন।
হ্যাঁ, খাবো, কিন্তু খাবো খাবো ওকে।
ডিনার? জি।
You sure কিছু?